Come, Holy Spirit, come.
সকলকে জয় যিশু। আজ আঠারোই মে। আজ খ্রিস্টমণ্ডলী স্বেচ্ছাচারিণীদের সংঘের প্রতিষ্ঠাত্রী বার্থলমেয়া কাপিতানিও এবং ভিনসেঞ্জা জেরোসার স্মরণ দিবস পালন করছে। বার্থলমেয়া কাপিতানিওর জন্ম ইটালির লেভেরে নগরে আঠারোশো সাত সালে। তিনি সাধ্বী ক্লারার সন্ন্যাস সংঘে যোগদান করে শুধু ধ্যান প্রার্থনায় জীবন কাটাতে চাইলেও তার মনে এই অনুভূতি জাগল যে গরিবদের সেবা করার জন্যে ভগবান তাকে ডাকেন। তাই তিনি প্রথমে বাড়িতে তরুণদের জন্যে স্কুল খোলেন, তারপর হাসপাতালের রোগীদের সেবা শুশ্রূষা করতে থাকেন। প্রচুর চিঠিপত্রে তিনি যুবক যুবতীদের, এমনকি যাজকদেরও আধ্যাত্মিক পরামর্শ দিতেন। শেষে তিনি স্থির করেন, এমন একটি সন্ন্যাস সংঘ গড়ে তুলবেন যার সভ্যরা সব রকম সেবাকর্ম করতে প্রস্তুত থাকবে। এই সংঘের নাম স্বেচ্ছাচারিণীদের সংঘ। এই সংঘের প্রথম সেবা সদন খোলার আট মাস পর সাধ্বী বার্থলমেয়া ছাব্বিশ বছর বয়সে মারা যান। ভিনসেঞ্জা জেরোসার জন্ম সতেরোশো চুরাশি সালে। তিনি ছিলেন ধনী ঘরের মেয়ে। সাধ্বী বার্থলোমেয়াকে সাহায্য করতে তিনি তার সমস্ত পৈতৃক সম্পত্তি দান করেন এবং দৈনন্দিন তুচ্ছাতি তুচ্ছ কাজ নিজের হাতে করতে থাকেন। সাধ্বী বার্থলোমেয়ার অকাল মৃত্যুর পর নম্র সাধ্বী ভিনসেঞ্জা অনুচ্ছুক হয়েও নতুন সন্ন্যাস সংঘের সর্বাধ্যক্ষা হন এবং চোদ্দ বছর ধরে ওই সংঘের সংস্থাপনে এবং প্রসারণে সমস্ত প্রাণ ঢেলে দেন। তিনি বিশেষভাবে ক্রুশবিদ্ধ যিশুর ভক্তা ছিলেন। তার মন্ত্র ছিল, যে চিনেছে সেই ক্রুশবিদ্ধকে, সে সবই জেনেছে। তার মৃত্যু হয় আঠারোশো সাতচল্লিশ সালে। এসো আমরা প্রার্থনা করি।
হে করুণাময় পরমেশ্বর, অনুগ্রহ করো আমাদের সন্ন্যাস সংঘের প্রতিষ্ঠার্থী সাধ্বী বার্থলমেয়া ও ভিনসেঞ্জার পর্ব দিবস পালন করে আমরা যেন আমাদের নিজেদের জীবনব্রত মনে রাখতে পারি। তাদের শিক্ষাদর্শ বিশ্বস্তভাবে অনুসরণ করে আমরা যেন মন প্রাণ দিয়ে প্রতিবেশী মানুষের সেবায় নিজেদের জীবন সঁপে দিতে পারি। তাদের মতো যেন তোমাকে আমাদের পরম ও চরম সত্য বলেই মনে করে সবকিছুর মধ্যে, সবকিছুর ঊর্ধ্বে তোমাকেই স্থান দিতে পারি। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।